সেগুন কাঠের মার্বেল টপ ডাইনিং দেখায় দিব। সর্বনিম্ন চোদ্দ হাজার টাকায় চার চেয়ারের ডাইনিং টেবিল, মার্বেল টপ ডাইনিংটা দেখা দিচ্ছি। আরটা দেখা, এখানে গদি করা রয়েছে, ভেলভেট সুইট কাপড়। আয়াটা দেখেন, এনে ভিক্টোরিয়া মডেল, অরিজিনাল মার্বেল পাথর। এটা এটা গ্যারান্টি থাকবে আপনার বিশ বছর, অবশ্যই কালার চেঞ্জ করে নিতে পারবে।
জি, এই ডিজাইনটা কিন্তু একদম প্রিমিয়াম একটা ডিজাইন, ধামাকা অফার, প্রচুর কাঠের কাজ রয়েছে এখানে।
জি, এখানে একটা আছে নতুন একটা ডিজাইনের ভিতরে ছয় চেয়ারের ডাইনিং।
জি, টেবিল।
এই যে এখানে আরেকটা আছে ভিক্টোরিয়া টপ ডাইনিং।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি Furniture এর বিশাল বড় শোরুম। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে থাকবে আপনার সেগুন কাঠের মার্বেল টপ ডাইনিং দেখায় দিব ইনশাআল্লাহ।
জি, সর্বনিম্ন কত টাকা ডাইনিং টেবিল?
সর্বনিম্ন চোদ্দ হাজার টাকায় চার চেয়ারের ডাইনিং টেবিল দেখায় দিব।
ইনশাল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে ঠিকানাটা জানতে চাচ্ছি।
আমাদের শোরুমে আসার ঠিকানা হলো সহজ, মানে জামজট ছাড়া একদম অল্প সময়ে চলে আসবেন।
জি, হুম,
যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসবেন সহজ রাস্তায় উত্তর উত্তর স্টেশনে নামবেন, নেমে অটো বা অটো রিক্সা বলবেন, দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মাউশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি,
বিসমিল্লাহ ফার্নিচার মার্টের সামনে আবার এই জামি মসজিদ আছে, বাইতুল আমান জামি মসজিদ।
বিশাল বড় Furniture শোরুম। জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি হ্যাঁ, প্রথমে এই যে সেগুন কাঠে আপনার মার্বেল টপ ডাইনিংটা দেখা দিচ্ছি, দেখেন।
প্রথমে কোনটা দেখাচ্ছেন? ভাই রে ভাই, দেখেন ডাইনিং টেবিলটা, চেয়ারটা দেখেন।
জি, এই যে চেয়ারটা দেখে, এখানে গদি করা রয়েছে, ভেলভেট সুইট কাপড়, তাও দামি কাপড় এটা দেওয়া আছে।
জি জি জি, বোতাম করা আছে,
এখানে স্টোন করা রয়েছে, বোতাম দেওয়া, কাপড় দেওয়া ডাইকা স্টোন করে দেওয়া রয়েছে, যে বোতাম করা রয়েছে।
বোতাম বোতাম করা আছে। এবং এগুলো সেগুন কাঠ, পিওর সেগুন, কোনো ভেজাল হবে না তো, কথা কাজে মিল থাকবে
এটা সেগুন কাঠ, চিটাগাং কোনো ভেজাল নাই ভাই। অবশ্যই কথা কাজে তো অবশ্যই মিল পাবেন ইনশাআল্লাহ, যেটা বলবো সেটাই পাবেন।
ইনশাল্লাহ।
জি
এই যে দেখেন পিওর সেগুন কাঠ এবং লেকার পলিশ, চকচকে ঝকঝকে ফিনিশিং।
জি জি, সাইডে টোটাল এখানে সেগুন কাঠ দেওয়া রয়েছে এটা।
এই সাইড দিয়েও সেগুন কাঠ। জি, কাঠ যা ব্যবহার করা হয়েছে সব সেগুন, সেগুন কাঠ দেখেন।
জি দেখেন ফিনিশিংটা দেখেন, হ্যাঁ সেগুন কাঠ এটা। জি হ্যাঁ সলিড ফোম এটা ভাই।
আর সলিড ফোম তো, সলিড ফোম দিয়ে করা, চমৎকার।
জি,
এবং চেয়ারের ফ্রন্টটা দেখলেন এবং ব্যাক সাইডটা যদি আমরা দেখাই,
ব্যাক সাইডটাও দেখেন, এখানে রয়তন করা রয়েছে সুন্দর করে একদম।
রোহিতন করা রয়েছে। জি, এখন যদি আমরা টেবিলে চলে আসি, টেবিলের পায়াটা দেখেন।
জি জি, টেবিলে এখানে পায়াটা দেখেন, এখানে ভিক্টোরিয়া মডেল, ভিক্টোরিয়া কাটিং করা রয়েছে এখানে।
জি, এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং।
জি দেখেন সুন্দর করে লেকার বানিশ করা রয়েছে একশো একশো।
এবং এটা একটা কাঠ থেকে নেয়া তো, পায়াতে কিন্তু কোনো জোড়া দেয়া নাই, কারণ অনেক কাঠ ওয়াস্টেজ করে কিন্তু এই পায়াটা তৈরি করতে হয়েছে, মজবুত করা আছে।
হ্যাঁ একটা কাঠ থেকে নিয়ে যে রাউন্ড করা রয়েছে, কোনো জোড়াতালি নাই কাঠের ভিতরে। জি, যে এখানে হাইসাগুলো আছে অনেক মজবুত। হ্যাঁ টেবিলটা তো আর দেখাইতে পারলাম না, এখানে মার্বেল দেওয়া রয়েছে, মার্বেলটা দেখেন ন্যাচারাল, সেটাও দেখায় দিব ইনশাল্লাহ।
জি, আমরা মার্বেল ছাড়াও দেখাই দিব আসলে কতটা মজবুত করে বানানো হয়। আর উপরে রয়েছে মার্বেল, এটা কি একদম অরিজিনাল মার্বেল পাথর?
জি হ্যাঁ এটা মার্বেল, এটা অরিজিনাল মার্বেল পাথর এটা।
জি, একদম ফ্যাক্টরি থেকে দেখে আসছেন নাকি আপনি?
জি জি, ফ্যাক্টরিতে দেখেও নিতে পারবেন।
জি
আর এটা নিচে দেখেন এখানে বোর্ড দেওয়া সিক্স মিলি গর্জন দেওয়া এখানে প্লাই করা এই করে রয়েছে, এটা মজবুত করা রয়েছে এটা।
জি জি, মজবুত করার জন্য। এবং এটা কিন্তু অরিজিনাল একদম পাথর, অরিজিনাল মার্বেল পাথরটা চমৎকার।
জি জি জি, মার্বেল পাথরটা, এটা সাইজ হলো সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
এটা ছয় ফিট। চাইলে তো মার্বেল পাথরের তো বিভিন্ন কালার আছে।
জি, বিভিন্ন কালার আছে, আমরা যেটা চয়েস করবে সেটাই দিব ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি
তো চমৎকার ছয় চারের এই ডাইনিং টেবিলটি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো
জি, অবশ্যই এটা গ্যারান্টি থাকবে আপনার বিশ বছরের, বিশ বছরের গ্যারান্টি সহ।
বিশ বছরের?
এটা প্রাইসটা পড়বে ছয় চেয়ারের, হ্যাঁ, তো এটা প্রাইসটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, একদম অফার প্রাইস।
জি জি
সর্বপ্রথম আমাদের শোরুমে এই ভিডিওতে শুরু হলো এই ডাইনিংগুলো ইনশাআল্লাহ।
জি জি ভাই, এই ডাইনিং টেবিলগুলো কিন্তু সেগুনের ডাই, সেগুন কাঠ, এটা কিন্তু পরে আবার দাম বাড়ায় দিবেন না তো?
জি জি,
পঁয়ষট্টি মানে আপনি প্রথমবার আজকে ভিডিও করছেন যার কারণে।
না এখন অফার প্রাইস দিছি ইনশাল্লাহ, হয়তো হ্যাঁ প্রথমবারের জন্য এটা জি আপনার যত দূরত্ব আমাদের কাছ থেকে নিতে পারেন, হয়তো এটা পরবর্তী কোনো কাঠের প্রাইস বাড়ে আমরা সেভাবে খরচ বাড়াবো।
জি জি
তাই এখন অফার প্রাইস আজকের ভিডিওতে, প্রথম ভিডিওতে এই ডাইনিংগুলো নিয়ে আসছে আপনাদের জন্য, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম অল্প বাজেটের ভিতরে পঁয়ষট্টি হাজার।
জি জি পঁয়ষট্টি হাজার। ভিউয়ার্স, সেগুন কাঠের চমৎকার এই ডাইনিং টেবিলগুলো একদম মার্বেল টপ দিয়ে, অথেন্টিক সেগুন কাঠ দিয়ে, সলিড ফোম দিয়ে, ভেলভেট কাপড় দিয়ে এই ডাইনিং টেবিলগুলো কিন্তু হিউজ একটা প্রাইস থাকে। আজকে কিন্তু একদম অফার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
আমি বলবো যে একদম ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট। আপনারা যারা নিতে চাচ্ছেন একটু প্রিমিয়াম সেগমেন্টের একটা ডাইনিং টেবিল আপনার বাসায় রাখতে রাখার প্ল্যান করছিলেন, বাজেট হয়তো বা লাখ টাকা এতদিন ভাবতেছিলেন বা বিভিন্ন জায়গায় পাচ্ছিলেন, এইটা কিন্তু এখন পঁয়ষট্টি হাজার টাকা গ্যারান্টি সহ নিতে পারবেন। একদম পিওর সেগুন কাঠ, যাচাই করে নিতে পারবে।
পিওর সেগুন কাঠ, হ্যাঁ যাচাই করে অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি বা এই যে এই পাশে আরেকটা আছে যে এটা আপনার রেন্ডি কোরই কাঠ যেটাকে বলে সেটা দিয়েছি এখানে, হ্যাঁ সিজনিং করা রয়েছে ভাই, যেটা বলবো সেটাই পাবে, এখানে কাঠ বোঝার কোনো উপায় নাই, যে এটা বলে সেগুন সেটাই বুঝতে হবে।
এরপরে এটা হচ্ছে সিজনিং করা আছে। জি জি, আসলেই সাধারণ চোখে যেমন ধরেন যে আমরা অনেকেই সাধারণ মানুষ বুঝতে পারবো না এটা কী কাঠ।
জি,
এই কাঠটা দেখেন এবং এই কাঠটা দেখেন, দুইটা কাঠ কিন্তু দেখতে একই রকম লাগছে, বাট এটা কাঠ হচ্ছে হচ্ছে কোরই কাঠ, কোরই কাঠ।
করই কাঠ এটা, জি করই কাঠ
এটা হচ্ছে কোরই কাঠ করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে, গ্যারান্টি আছে তো গুণ, এটাও বিশ বছরের গ্যারান্টি।
ক্যামেলিন, হ্যাঁ অবশ্যই অবশ্যই গ্যারান্টি, এটাও বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন কোরই কাঠটা, এই যে কোরই কাঠটা দেখেন, এটা কোরই কাঠ বোঝার উপায় হচ্ছে সেগুন কাঠে একটা আলাদা ফাইবার আছে, যেমন এই ফাইবারটা, বাট কোরই কাঠে এই ফাইবারটা অন্যরকম।
জি ইনশাল্লাহ। জি জি জি, আলাদা ফাইবার আছে। জি জি জি,
জি, এটা হচ্ছে চেয়ার, এখানেও তো সলিড ফোম করা, এবং এইটাও
হ্যাঁ সলিড ফোম দেওয়া আছে, এভরিথিং সেম টু সেম জিনিস, খালি কাঠটা হলো করই কাঠ হলো সেগুন কাঠ।
জি, এই যে দেখেন পায়াটা দেখেন ন্যারো করা আছে খুব সুন্দরভাবে, এবং একটা কাঠ থেকেই নেয়া, এবং লেকার পলিশ তো সম্পূর্ণ লেকার পলিশ, উপরে একটা মার্বেল।
জি জি, একটা কাঠ থেকে, হ্যাঁ লেকার বানিশ করা রয়েছে। জি জি, ওইটা দেওয়া হয়েছে আমরা ভিক্টোরিয়া কাটিন, আর এটা দেখেন যে পাঁচ পয়সা মডেলের সিস্টেম করা রয়েছে এটা, যে যেভাবে স্কোয়ারের রকম।
এই মার্বেলটা জি জি স্কোয়ার, এবং এখানে কিন্তু সুন্দর একটা স্মুথ ফিনিশিং করা আছে, বেশ দেখতে পাচ্ছেন।
জি জি জি,
মানে কেউ চাইলে এই এইটাও নিতে পারে, এটাও নিতে পারে, একই দাম পড়বে, একই দাম পড়বে।
হ্যাঁ ওটাও নিতে পারে এটাও নিতে পারে, যেটাই নিতে চান একই ফিক্সড রেট।
ওকে, এটার সাইজটা কি আছে?
এটার সাইজ আছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় চেয়ারে কোড়ই কাঠ দিয়ে তৈরি এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইসটা পড়বে আপনার খরচ সেম প্রায়, কারণ এটা আমরা শাড়ি কাট দিয়েছি, এটা গ্যারান্টি থাকবে, সেম গ্যারান্টি থাকবে।
জি,
এটা প্রাইসটা পড়বে ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা। ভিউয়ার্স, কোরই কাঠ দিয়ে আপনারা যদি চমৎকার মার্বেল টপ এই ডাইনিং টেবিলটি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে ষাট হাজার টাকা। এই ডিজাইনটাই যদি আপনি সেগুন কাঠে নেন প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। জি
আর এই ফেব্রিক্সের কালারগুলো তো চাইলে চেঞ্জ করা যাবে,
হ্যাঁ, অবশ্যই কালার চেঞ্জ করে নিতে পারবে, অবশ্যই কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ।
যে যে কোনো কালার, হিউজ কালার কম্বিনেশন পাবেন আপনারা, নিতে পারবেন।
জি
এরপরে
জি জি ভাই, এই যে এই পাশে আর একটা ডিজাইনের ভিতরে করা রয়েছে, এটা মার্বেল ছাড়া একদম ক্লিয়ার ভাবে দেখা দিচ্ছে ফ্রেমটা।
জি দেখেন র দেখানোর জন্য এটার উপরে আপনি এই মার্বেল, এই মার্বেল, যে মার্বেল চান অন্য অন্য কালার মার্বেল নিতে পারবেন।
জি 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 চেয়ারটা জি ফের পরিবর্তন আছে।
চেয়ারটাকে দেখা, এটা কিন্তু একটু পরিবর্তন আছে। ওয়াও, ডিজাইনটা দেখেন,
এটা যে ডিজাইনটা দেখেন, এদিক দিয়ে রাউন্ড করা সুন্দর করে, জি কাঠটা করা আছে।
মানে কাঠটা পুরোটাতে ব্যবহার করা হয়েছে। দেখেন এইখান থেকে এইগুলাতে ছিল, এই সাইডে কিন্তু কাঠ ছিল না, এটা কিন্তু এইখান থেকে একদম এই পর্যন্ত সেগুন কাঠ ব্যবহার করা এবং হটে ফিনিশিং।
জি না না, এটার ভিতরে কাঠ দেওয়া রয়েছে। জি জি জি
এবং এই ডিজাইনটা কিন্তু একদম প্রিমিয়াম একটা ডিজাইন। এগুলো তো কার্ভ করা, প্রত্যেকটা
হ্যাঁ, কার করা প্রত্যেকটা এই চেয়ারে এখানে কার করা রয়েছে।
কার্ভ করা রয়েছে, ব্যান করা রয়েছে।
জি জি
বসে একদম খুব কমফোর্টলি আপনারা বসতে পারবেন।
হ্যাঁ, কমপ্লিট সলিড ফোমের ভিতরে, জি ঝামেলা কিছু দেওয়া নাই।
জি চমৎকার।
তো এটাও জি
ওকে, একদম সলিড ফোম। এবং এই যে আমরা যেটা বলছিলাম যে দেখেন এটার উপরে কিন্তু মার্বেল থাকবে, কিন্তু নিচে আসলে
হ্যাঁ, এটার উপরে মার্বেলটা ফ্রেমটা সিস্টেমটা কোয়ালিটিটাই।
মানে মজবুত করার জন্য এই বাটামগুলো দেওয়া হয়েছে।
হ্যাঁ অবশ্যই। জি জি জি
এবং এগুলা তো কালার করা, সাথে এইটাও কিন্তু সেগুন কাঠি, কোনো মিক্স নাই তো।
জি না, এখানে কোনো মিক্স নাই।
এবং এগুলা সেগুন কাঠের কি পরিমাণ শাড়ি আছে আপনাদের?
দেখেন ফাইবারগুলো সুন্দর করে বাইসে আছে। যে এখানে আপনার আশি পার্সেন্ট সার দেওয়া রয়েছে।
আশি পার্সেন্ট শাড়ি কাঠ দেওয়া রয়েছে।
জি শাড়ি কাঠ দেওয়া হয়েছে বিশ বছরের ইনশাল্লাহ, গুণে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে।
গুণের গ্যারান্টি দিচ্ছেন বিশ বছরের গুণের গ্যারান্টি দিচ্ছেন, বিশ বছরের গ্যারান্টি থাকছে।
জি
চমৎকার। এটা মার্বেল টপ দিয়ে এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে সেগুন কাঠের, এটা প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। জি পঁয়ষট্টি হাজার টাকা ইনশাল্লাহ।
পঁয়ষট্টি হাজার টাকা। জি চমৎকার এই ডাইনিং টেবিলটা, জি
বা এটা হয়তো আমাদের একটু খরচ বাড়ছে, তাই সেই খরচটা আমরা বাড়তি ধরে নেই, এটা প্রাইসটাও রাখবো ইনশাল্লাহ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি যার কাছে যেটা ভালো লাগে।
প্রিয় দর্শক শ্রোতা, আমি যতদূর বুঝতেছি হুজুর যেহেতু প্রথম ভিডিও একটা ছাড় দিচ্ছে, কারণ এই এই কাজ করলে যত জায়গায় আমি ভিডিও করেছি দেখেছি এই কাজ ফুল থাকলে তার দাম কিন্তু বেড়ে যায়, কিন্তু আপনি বাড়াচ্ছেন না।
জি ইনশাল্লাহ প্রথম ভিডিও অবস্থায় আমরা এটা প্রাইস একদম রিজনেবলের ভিতরে রাখছি ইনশাল্লাহ।
ধন্যবাদ। আবার এই ভিডিও দেখে যারা ফোন দিবে তাদের কাছে কিন্তু আবার বাড়ায় চাওয়া যাবে না, না ভাই বেড়ে গেছে।
না না অবশ্যই কথা কাজে মিল পাবে ইনশাল্লাহ।
এই ভিডিও যারা দেখবে এই দামই থাকবে ইনশাল্লাহ পঁয়ষট্টি হাজার টাকায় পিওর অথেন্টিক সেগুন কাঠের মার্বেল টপ দিয়ে ডাইনিং টেবিল। এটা কি ডেলিভারি যাচ্ছে নাকি? ডেলিভারি যাবে আজকে?
জি জি এটা ডেলিভারি যাচ্ছে মোহাম্মদপুরে, সরাসরি কাস্টমার আসছে, আয়সা এটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা দ্রুত ভিডিও করলাম। জি ওকে, কোন টেবিলটা একটু দেখায় দিয়ে আসি।
হ্যাঁ টেবিলটা দেখা দিচ্ছি।
উনি দেখেন টাইলস নিচ্ছে, মানে মার্বেলটা নিচ্ছে এইখান থেকে, এবং টেবিল নিচ্ছে এইটা।
জি হ্যাঁ টেবিলে যে এটা এই ডিজাইনটা, যে এই ডিজাইনটা কাস্টমারের সরাসরি আয়সা অর্ডার করছে, হ্যাঁ তৈরি করা হয়েছে অর্ডারই, মানে ফিনিশিং একশো একশো দিচ্ছে ইনশাল্লাহ।
এই যে এই ডিজাইনটা দেখেন, ওয়াও চমৎকার। কাস্টমার তো খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, ভিডিও কলে দেখছে।
ভাই রে ভাই, এই ডাইনিং টেবিলগুলো আপনার বাসায় যখন রাখবেন মাশাআল্লাহ চমৎকার লাগবে।
জি
এবং আমার পার্সোনালি খুবই ভালো লাগছে যে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে আমরা এতদিন যে ডাইনিং টেবিল দেখাচ্ছিলাম, আস্তে আস্তে সব ধরনের ডাইনিং টেবিলই আপনারা আনতেছেন
হ্যাঁ অবশ্যই পাবে, আরও নিত্য নতুন কিছু ডাইনিং ঢুকবে, হ্যাঁ পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো।
ইনশাআল্লাহ। জি,
এই পর্যন্ত এই মার্বেল জন্য দেখাইতে পারেন।
এটার প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। প্রথম ভিডিওতে ধামাকা অফার পঁয়ষট্টি হাজার টাকা সেগুন কাঠের।
জি
কারণ অনেকে আমার কথাই ভাবতে পারেন কেন আমি ধামাকা অফার বলছি। ভিউয়ার্স আপনারা যাচাই করতে পারেন, বিভিন্ন ভিডিও দেখতে পারবেন বা বিভিন্ন জায়গায় গিয়ে যাচাই করতে করলে বুঝতে পারবেন যে আসলে প্রাইসটা কত বা সব জায়গায় কত।
জি
প্রথম ভিডিও অফার আছে আলহামদুলিল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
এই ভিডিও দেখে সবাই কিনবেন। যারা পরবর্তীতেও এই ভিডিও থেকে কিনতে যাচ্ছেন ভিডিওটি শেয়ার করে রাখবেন ফেসবুক পেজে অথবা সেভ করে রাখবেন। এরপরে
ভাই যারা সেগুন কাঠের, টোটালি সেগুন কাঠের ডাইনিং খুঁজছেন, মার্বেল ছাড়া গ্লাস উপরে থাকবে, ফুলের টপ বসাবেন, তাদের জন্য এখানে একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখেন, ছয় চেয়ারের ভিতরে করা রয়েছে।
জি ভাই রে ভাই, ফাইবারটা দেখেন, পিওর সেগুন,
জি, এই দেখেন ফাইবারগুলো দেখেন সেগুন কাঠের, এখানে আপনার পিতল বসানো রয়েছে, জি পিতল করা রয়েছে।
পিতল করা না, এটা কিন্তু রং না, পিতল,
কেউ গোল্ডেন কালার চাইলে সেটা দেওয়া যাবে, এর কোনো রং না এটা।
এটা পিতল খোদাই করে বসানো,
জি জি খোদাই করা বসানো। সামনে এখানে পায়াগুলো দেখেন টন করা রয়েছে সুন্দর করে রাউন্ড করে।
টোন করা রয়েছে, চমৎকার।
জি,
এবং কাঠ, প্রচুর কাঠের কাজ রয়েছে এখানে, সব যা কাঠ ব্যবহার করা হয়েছে ওলাল্লাহ ভাই পিওর সেগুন কাঠ তো, কোনো ভেজাল নাই, মিক্স নাই।
টোটালি এভরিথিং আপনার সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, কোনো ভেজাল নাই। এখানে আইসা আপনারা ট্রাই করে দেখে নিতে পারেন সরাসরি আইসা।
জি জি
এটা গ্লাসটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট এটা আছে ইনশাল্লাহ।
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। হ্যাঁ, সেগুন কাঠের ডাইনিং টেবিলের গ্লাসগুলো একটু বেশি বড় দেওয়া হয়। জি চমৎকার,
একটু বড় থাকে মাপে। তো এটা আমাদের কাছ থেকে ছয় চেয়ারের, এটা আপনার গুনে পোকার জন্য আপনার এই পূর্বে ভিডিওতে আমরা দেওয়া রাখছি পঞ্চাশ বছর গুনে পোকা ধরবে না ইনশাল্লাহ আশা করি।
জি
তারপরে গুনে পোকার জন্য পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে এটা ইনশাল্লাহ।
জি চমৎকার।
তো এটা প্রাইসটা পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, চাইলে আপনারা ছয় চারের জায়গা যে কোনো ডাইনিং টেবিল আট চেয়ার চার চেয়ার করে নিতে পারবেন।
জি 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 ভাই, এরপরে এই যে এইখানে একটা আছে নতুন একটা ডিজাইনের ভিতরে, এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
এরপরে জি ছয় চারের, জি
তো দেখেন এটা পায়াগুলো সলিড মেহগনি কাঠ, চেয়ারের পায়াগুলো সলিড মেহগনি কাঠ, আর বাকি অংশ যা আছে এখানে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে।
জি জি
এটার গুণে পোকার জন্য আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার কালার সার্ভিস থাকবে দশ বছর।
ওকে ওকে।
বা এই ডাইনিংটা ছয় চেয়ার গ্লাস থাকবে তিন ফিট বাই পাঁচ ফিট, এই পিএসপি কোম্পানির টেন মিলি গ্লাস থাকবে।
এই যে এরকম এরকম গ্লাস থাকবে তিন ফিট বাই পাঁচ ফিট।
জি, তিন ফিট বাই পাঁচ ফিট থাকবে, কোনা কাটা থাকবে।
এটা জি
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
জি, ছয় চেয়ারের ডাইনিং। এই যে এখানে আরেকটা আছে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
জি এটাও কিন্তু পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
বা ভিক্টোরিয়া টপ ডাইনিং করা রয়েছে, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে, এই ডিজাইনের ভিতরে গ্লাস বসবে একদম এই ফ্রেমটার সাথে একদম ম্যাচিং করে হবে।
ওয়াও, এমডিএফ এর ভিক্টোরিয়া টপ, এটার উপরে কিন্তু একটা গ্লাস বসবে, ম্যাচিং করে একটা গ্লাস বসবে। জি
ভিক্টোরিয়া টপ ডাইনিং বসবে, এটাও ছয় চেয়ারের ভিতরে করা রয়েছে।
ওকে,
আর এই ফ্রেমটা আছে, উপরে টপটা আছে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট, পিএসপি কোম্পানির পাবে।
পাঁচ ফিট, জি
তো এটা প্রাইসটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বা এই যে পাশে আর একটা আছে টপ ডাইনিং।
দেখেন ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, টপ ডাইনিং, এটা এটার উপরে কিন্তু একটা গ্লাস বসবে টেন মিলি।
জি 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 বিশ হাজার টাকা।
এটা প্রাইস নিচ্ছেন বিশ হাজার টাকা।
বা এই যে পাশে আর একটা আছে ভিক্টোরিয়া টপ ডাইনিং, দেখেন।
এই যে আর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল, এটা
জি, কাঠ কালার ভিতরে এখানে কালো কালার দেওয়া রয়েছে, এটা ছাড়াও নিতে পারে, এটা দিয়েও নিতে পারে।
জি দিয়েও নিতে পারে। জি যেমন এটা দেয়া ছাড়া রয়েছে, এটা কালো দিয়ে বিশ হাজার টাকা।
তো এটা প্রাইসটা পড়বে আপনার বিশ হাজার টাকা। বা এই যে পাশে আরেকটা আছে বিশ হাজার টাকা।
এটাও কিন্তু বিশ হাজার টাকা।
ভাই এই যে এই পাশে এদিক দিয়ে আছে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা করে এইগুলা।
জি, এখানে আর একটা আছে ভিক্টোরিয়া টপ ডাইনিং, এটা হলো তেঁতুল বিচি, মানে ব্ল্যাক কালার এটা।
চমৎকার ডিপ কালারের মধ্যে। জি, দাম বিশ হাজার টাকা।
জি, প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
উপরে কিন্তু টেন মিলি গ্লাস হবে।
ভাই এই যে পাশ, হ্যাঁ অবশ্যই গ্লাস থাকবে। এই যে এটা আছে, এটার প্রাইসটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
এই যে আর একটা ডাইনিং টেবিল বিশ হাজার টাকা।
জি ভাই, এই যে এই পাশে দেখেন ভিক্টোরিয়া টপ ডাইনিং।
জি, এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
জি, আর বিশ হাজার টাকা। ভাই ভিডিওতে বলছি চোদ্দ হাজার টাকা ডাইনিং, চোদ্দ হাজার টাকা ডাইনিং বলছি, পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
যে এই যে ডাইনিংটা দেখেন চার চেয়ারের ভিতরে এই ডাইনিং পেয়ে যাবেন আমাদের কাছ থেকে চোদ্দ হাজার টাকা।
জি, এগুলার গ্যারান্টি আছে তো?
অবশ্যই গুণে পোকার জন্য বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে দশ বছরের।
ওকে, এটা প্রাইস হচ্ছে
ভাই এটা গ্লাসটা গ্লাসটা আছে তিন ফিট বাই পাঁচ ফিট, ঠিক আছে, চেয়ার থাকবে চারটা।
পাঁচ ফিট চারটা,
এটা প্রাইসটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি
যারা নিতে আসছেন ধামাকা অফার, আজকের অফার চোদ্দো হাজার টাকা ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
জি ভাই, এই যে এই পাশে আর একটা হকি ডাইনিং বলি এটা, বা সরি ডাইনিং বলা হয়, হ্যাঁ এটা বগার ঠোঁটও বলা হয় কেউ।
হকি ডাইনিং টেবিল বলা হয়, দেখেন। জি চমৎকার।
তা এটা ভিক্টোরিয়া টপ ডাইনিং বলা হয়েছে, টপটা রয়েছে।
জি
আর এখানে ডিজাইনটা দেখেন সুন্দর করে এখানে কার করা রয়েছে, রাউন্ড করা রয়েছে।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি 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 ভাই, এই যে এই পাশে একটা আছে লতা ডাইনিং।
এরপরে লতা ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল,
জি, এটা গ্লাস সহ ছয়টা চেয়ার সহ, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। ভাই এই যে পাশে আরেকটা ডিজাইন রয়েছে, সুন্দর একটা ডিজাইনের ভিতরে, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। জি চমৎকার, সতেরো হাজার পাঁচশো টাকা,
ভাই এই যে পাশে একটা আছে, এটা প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। ওই পাশে আরেকটা আছে, জি যে বিশ হাজার, বিশ হাজার।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, বিশ হাজার টাকা। জি, মানে কাস্টমার আসলে ইনশাল্লাহ ফেরত যেতে হবে না।
বা এই পাশে আছে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। জি, ফেরত যাবে না ইনশাল্লাহ।
চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে।
বা এই যে এই পাশে আছে একটা, হ্যাঁ কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে করা রয়েছে।
জি ও চমৎকার, এটা কানাডিয়ান ওক ভিনিয়ার দেখেন, একটু হাই কোয়ালিটি, আর একটু হাই কোয়ালিটি MDF এর চেয়ে হাই কোয়ালিটি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি শুন, হ্যাঁ এটা কানাডিয়ান উকবিনের ভিতরে করা রয়েছে। জি জি, এটা প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা।
এটা প্রাইস পড়ছে বিশ হাজার টাকা।
জি,
তার মানে ডাইনিং টেবিল চোদ্দো হাজার থেকে পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ডাইনিং পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, এবং আসলে সবসময় মোটামুটি শোরুম এরকম ভরপুর।
হ্যাঁ, সর্বদা এটা ভরপুর থাকে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
প্রতিদিন যেরকম আসতেছে যাচ্ছে, কুরিয়ার করতেছি, সরাসরি কাস্টমার এসে নিয়ে যাচ্ছে।
জি, কারখানায় তৈরিও হচ্ছে, আবার কারখানাতে তৈরিও কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কারখানায় তৈরি হচ্ছে ইনশাল্লাহ।
জি
এর পূর্বে আমরা কারখানায় কিছু ভিডিও দিয়েছি, কিন্তু এতগুলো ডাইনিং তো আর কারখানায় সাজায় রাখার মতো জায়গা না, তাই ওখানে দেখানো ই থাকে না, স্পেস থাকে না।
জি আলহামদুলিল্লাহ। জি না, জি ওকে,
তাই আমাদের কাছে যে খাট চান, এখানে পাঁচ ফিট বাই সাত ফিট অগণিত খাট আছে, চার ফিট বাই সাত ফিট আছে, চার ফিট বাই সাত ফিটে যে এখানে খাট আছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা।
খাট আছে। জি, ছয় হাজার পাঁচশো টাকায়ও খাট আছে।
ছয় হাজার পাঁচশো টাকা ভিডিও হাতে খাট পেয়ে যাবেন।
জি
এখানে ছয় ফিট বাই সাত ফিট আছে, এগুলো প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা।
জি,
এখানে কানাডিয়ান উকবিনের ভিতরে করা রয়েছে, এগুলো প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার টাকা করে, চোদ্দো হাজার পাঁচশো টাকা,
যে মালয়েশিয়ান MDF এর ভিতরে যেগুলো আছে এগুলো ছয় ফিট বাই সাত ফিট, এগুলো প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা। ভাই এছাড়া এই যে দুই পাল্লা আলমিরা আছে, হ্যাঁ সোফা আছে।
এগারো হাজার টাকা। আলমার আছে, সোফা আছে। এই যে আপনারা চেয়ারের ফেব্রিক্সের কথা যে বলছিলাম, যে আপনারা চেয়ারে দেখেন অনেক অনেক কালার আছে।
জি
এই যে সোফার যত কালার আছে, যে কোনো একটা কালার আপনারা বললেই হবে, আপনাদেরকে কালার পাঠিয়ে দেওয়া হবে, আপনারা যেটা বলবেন সেই কাপড় দিয়েই করে নিতে পারবেন।
ভাই আপনার বাসায় সোফা নেবেন, সোফার কালারের সাথে আপনি ম্যাচিং করে গদি ডাইনিং নিতে চাচ্ছেন, একদম ম্যাচিং করে আমরা তৈরি করে দিব ইনশাল্লাহ।
ডাইনিং টেবিল। জি, অসংখ্য ধন্যবাদ।
জি
তো আমরা যদি একটু জানতে চাই যে আপনাদের এই শোরুমে যারা আসতে পারবে না, প্রবাস থেকে অনেক ভাই ভিডিওটা দেখে, ভাই দেখে, বোন দেখে।
ভাই, আমাদের কাস্টমার বেশিরভাগই হলো প্রবাসী ভাইরা, যে আমাদের কাছ থেকে কেউ আছে কিছু অ্যাডভান্স করতে ভয় পা, আমাদের কাছে কথা কাজে মিল পাবেন, কোনো প্রতারণা হওয়ার সুযোগ নেই।
জি জি জি
কিছু কিছু কাস্টমার আছে যে একসাথে টাকা পাঠায়ও দিচ্ছে, সেটা বলি না, সামান্য পরিমাণ আমাদেরকে কিছু অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট পাঠায় দিব যারা।
জি এবং বিশ্বাসের জন্য আপনি ভিডিও কল দিবেন। এখানে লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট রয়েছে ভিউয়ার্স। আপনারা এই যে বিসমিল্লাহ ফার্নিচার মার্টের সাইনবোর্ড দেখবেন, ওনাদের টোটাল শোরুমটা দেখবেন, তারপরে আপনি আপনার অর্ডার করতে পারবেন। ভিডিও কল দিয়ে হুজুরকে পাবেন অথবা মাসুদকে পাবেন অথবা মোস্তাফিজকে পাবেন, জি নিতে পারবেন, অর্ডার করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই ভিডিও কল দেবেন। জি, এখানে আমার দুই ভাতিজা আছে, দুই ভাতিজার সাথে কথা বলে এদেরকে দেখতে পারবেন
আর চাইলে হাফেজ সাহেবের সাথে ইনশাল্লাহ কথা বলতে পারবেন। আর যারা আসতে চাচ্ছে সেটা সবচাইতে ভালো।
ইনশাল্লাহ। জি জি, আয়সা সরাসরি আয়সা যে দেখলে মার্বেলটা কি দিছি আমরা, হ্যাঁ আমরা সরাসরি আয়সা আপনি দেখলেন।
এই যে জি মার্বেলে হাত দিলেই তো বোঝা যায় এটা প্রাকৃতিক কিনা।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
এই যে একটা ঠান্ডা ফিল, আমরা কিন্তু অনেক গরম ওয়েদারের মধ্যে আছি, বাট মার্বেলে হাত দিলে ঠান্ডা
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে হ্যাঁ মার্বেল পাথরগুলো আমরা আপনার বাসায় কোনো জায়গায় এইগুলো লাগানো হয়, সেই ক্ষেত্রে এই জায়গাগুলো ঠান্ডা থাকবে। আর এটা হ্যাঁ জি জি ন্যাচারাল।
ঠান্ডা থাকবে, কারণ এটা হচ্ছে ন্যাচারাল, একদম ঠান্ডা।
এটা এই দেখা গেছে গরমকালে আপনি এখানে বসলেন, খাইতে বসলেন, এটার ভিতরে হাত দিবেন, এটা ঠান্ডা থাকবে ইনশাল্লাহ।
জি জি চমৎকার, মানে একদম যাচাই করে নিতে পারবেন, আসলে ভালো হয়।
তাই জি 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 হ্যাঁ, যারা সরাসরি আসতে চান আজ চলে আসবেন, ঠিকানাটা বলে দিচ্ছি।
ঠিকানাটা আরেকবার।
গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, যারা ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নেমে যে কোনো রিক্সাকে বললে হবে দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। আমি খুব সুন্দর সুন্দর ডাইনিং টেবিল এবং একটা জায়গায় চোদ্দো হাজার থেকে শুরু করে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের ডাইনিং টেবিল দেখাতে পেরেছি। এবং যার যেমন প্রয়োজন, আসলে বাজেট এবং চাহিদা প্লাস রুচি সব মিলায় যার যেমন পছন্দ, আমার ধারণা এই এক ছাদের নিচে একটা শোরুমে আসলেই আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের সকল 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 ধরনের হোম Furniture আইটেম। তো যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এর আগে আমি আলহামদুলিল্লাহ অনেক ভিডিও করেছি ওনাদের, ওনাদেরকে অ্যাডভান্স দিলে কোনো ধরনের টেনশন নাই এবং টাকা মার যাওয়ার কোনো কোনো ধরনের কোনো রিস্ক নাই। তবে হ্যাঁ, যদি আসতে পারেন সেটা সবচাইতে ভালো, না আসতে পারলে ভিডিও কল দেবেন, শোরুম দেখবেন, তারপর আপনি অর্ডারটি কনফার্ম করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।